আসসালামু আলাইকুম। আজকে আমি চাউমিন করে দেখাবো। তার জন্য আমি দু প্যাকেট চাউমিন নিয়েছি, এগুলো টুকরো করে নিয়েছি। চাউমিনের জন্য আমি এতটা পানি দিয়েছি, পানি ফুটে যাবে তখন আমি চাউমিনগুলো দিয়ে দেবো। চাউমিনের জন্য পানিটা দিয়েছিলাম, পানিটা আমার ফুটে গেছে। এবার আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটা হয়ে যাবে সিদ্ধ, তখন আমি এটাকে ছেঁকে নিয়ে আপনাদের করার সময় দেখাবো। আমার চাউমিনটা হয়ে গেছে। আমি এটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। ধুয়ে দিলে একটা একটা হয়, ঝরঝরে হয়। এর জন্য আমি সবজি দিয়ে করব, তার জন্য আমি ক্যাপসিকাম নিয়েছি অর্ধেকটা কেটে ছোট ছোট করে, একটা পেঁয়াজ নিয়েছি কেটে, আর দুটো পটল নিয়েছি পাতলা পাতলা করে কেটে, চারটে লঙ্কা নিয়েছি, আর দুটো আমি ডিম দেব চাউমিনের সঙ্গে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, এতটা তেল দিয়ে দিলাম। প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার হয়ে এসছে, একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি পটল কুচি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে ভেজে নেব।
অল্প একটু আমি নুন দিয়ে দিচ্ছি। নুনগুলো দিলে নুনগুলো পটলের মধ্যে ঢুকে যায়। এটা আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। এটা আমার সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। আমি দুটো ডিম ভেঙে নিয়েছি এই যে বাটিতে। আমি ডিম দুটো এবার দিয়ে দিব। ডিম দুটো আমি দিয়ে দিচ্ছি, ভেঙে রেখেছিলাম। দেখুন, ডিম দুটো আমার ঝরঝরে হয়ে গেছে সবজির সঙ্গে। এবার আমি চাউমিনগুলো ঝরিয়ে রেখেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। চাউমিনের সঙ্গে দু প্যাকেট নুন ছিল ছোট ছোট, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কিছুটা আমি সবজির সঙ্গে দিয়েছিলাম, অল্প করে একটু। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চাউমিনটা আমার হয়ে গেছে, এবার আমি উঠিয়ে দেখাবো।
এই দেখুন আমার সবজি চাউমিনটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা করবেন, খুব ভালো লাগবে। এই দেখুন আমার চাউমিনটা হয়ে গেছে। গরম গরম আপনারা পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।